লাইভটা কেটে গেল কেন তখন বুঝলাম না। তো সবাইকে গুড মর্নিং, সবার সাথে আড্ডা মারতে চলে আসলাম। আর হচ্ছে আমার ফার্স্ট লাইভটা কেটে গেল, তো আবার আসতে হয়েছে। আমি এখন ফুল গাছের মাথা ভাঙবো। ফুল গাছের মাথা নয়নতারা, এত সুন্দর ফুলগুলো আমি এখন ভেঙে ফেলবো। ওয়েট, আপনাদেরকে দেখাই। এই গাছে কয়টা কুলি আইছে, এটি সব ভাঙবো এখন এখান থেকে। ভেঙে ফেলছি। এখানে আইছে একটা, এটাও ভাঙতে হবে। দুইটা, এগুলো ভাঙলে কি হয়, নয়নগুলো আছে না, গোড়ে থেকে হচ্ছে ডালপালা উঠে, ডালগুলো হচ্ছে চারদিকে ছড়াইয়া যায়। আর যদি না ভাঙি এরকম কি হয়, একদম সরাসরি লম্বা হয়ে ওঠে। আমার আরেকটা গাছ আছে, ওইটারও ফুল ভাঙতে হবে। ওয়েট, গাছে পানিও দিতে হবে। তো সবাইকে welcome, কেমন আছেন সবাই বলেন? দারুণ লাগতেছে, thank you. গাছে পানিও দিতে হবে। এই যে এই পানিটা হচ্ছে সার, আমি হচ্ছে বানাইছি নিজে। এটার ভিতরে পেঁয়াজের খোসা, কলার খোসা একসাথে ভিজাইয়ে তারপরে এই পানিটা তৈরি করছি, সারটা তৈরি করছি। তো এটা দিব আমার গাছগুলোতে। আর ফুলের মাথাগুলো ভাঙছি।
কেমন আছো তুমি? অনেক ভালো। আপনারা কেমন আছেন বলেন? আমার এখানে নয়নতারাতে ফুল আইছে, দেখবেন বেলকনিতে। আমার পাখি। হাই বেবি, ভয় পাও কেন? তখন হচ্ছে আমার লাইভটা কেটে গেল কেন বুঝতে পারলাম না। Good morning, good morning. কি হয়েছে? যাও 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 যাও, তাড়াতাড়ি যাও যাও। তাহলে অনেকদিন ধরে আপনার সাথে একটু কথা বলবো চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার কি আছে যে বলেন, লাইভে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টই অ্যান্সার দিই। এখন আমি গরম পানি খাবো খালি পেটে। আমি সকালে খালি পেটে গরম পানি খাই। তরিকুল ইসলাম, thank you. এখানে জুতো রাখছো কেন? পিঁপড়া কি কোনোদিন জুতা নেয়? এটা হচ্ছে গরম পানি। আমি সকালবেলা একদমই খালি পেটে আমি পানিটা খাই প্রতিদিন, লেবুও দিই না, কিচ্ছু না, শুধু জাস্ট গরম পানি।
তুমি তো নুডলস খাও নাই, নুডলস পাশে থাকবেন। আচ্ছা রুবেল জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বাবু সহ আপনাকে চেনা চেনা লাগতেছে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপু আপনার টিকটক কয়টা আইডি? একটাই আইডি ভাইয়া, 4 মিলিয়ন 4 ফলোয়ার্স। ছোট ভাই বোন শেয়ার করে দিয়েছি, thank you share করার জন্য। আমার লাইভটা একটু শেয়ার করে দেন, thank you ভাইয়া। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, অনেক সুন্দর লাইভ চলতেছে, thank you, ভালো লাগতেছে। জয়পুরহাট কোথায় বাসা? জয়পুরহাটে কবে? কিন্তু জয়পুরহাটে থাকি না, আমি জয়পুরহাট থাকবো। একটা ফেক অ্যাকাউন্ট আছে, আমি দেখছি একটা মেয়ে শুধু লেখে জয়পুরহাটে, ক্যাপশন দেখি জয়পুরহাট জয়পুরহাট। ভাই ওইটা ফেক অ্যাকাউন্ট, ওইটা আমার না। আপনি যেখানে কমেন্ট করতেছেন এটা আমার রিয়েল অ্যাকাউন্ট। আমার নামে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট আছে, তো অবশ্যই আপনারা হচ্ছে সাবধানে থাকবেন, আমি বলে দিলাম। রিঙ্কু মিয়া thank you. তোমার দেশের বাড়ি কোথায়? মানিকগঞ্জ ভাইয়া। জয়পুরহাট ওই আইডিটা আমার না ভাই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে লিখে দেয় জয়পুরহাট জয়পুরহাট, বাট ওইটা আমার আইডি না, ওইটা ফেক। আরেকটা আছে, একটা মেয়ে ফেক অ্যাকাউন্ট চালায়, হিন্দু মেয়েটা মেবি, তো সে হচ্ছে আমার ভিডিওগুলো ছাড়ে। তো অনেকে মনে করে কি আমি হিন্দু, মানে ওই মেয়েটা হচ্ছে কি দাস জানি ভুলে গেলাম, মানে লাস্টে হচ্ছে দাস দেওয়া। তো অনেকে মনে করে কি আপনি কি হিন্দু না মুসলিম, আমাকে জিজ্ঞেস করে। আলহামদুলিল্লাহ ভালো আছি ওমর ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম আলী বিল্লাল ভাইয়া, আলহামদুলিল্লাহ। ফার্মেসি করে, চেম্বার, ফার্মেসি চেম্বার। রিঙ্কু ভাইয়া, সাগর ভাইয়া welcome.
সবাই একটু আমার ভিডিওগুলোতে একটু সাপোর্ট করেন, একটু শেয়ার করেন, কারণ আমার রিচ আবার কমে যাইতেছে, তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করেন আর লাইভটা সবাই একটু শেয়ার করে দেন গাইস, প্লিজ। জি ভালো আছি ভাই। জি বাবু ভাই, আমি তো আপনাকে চিনছি, আবার চেনা চেনা লাগার কি আছে? ফেস কি মানুষের চেঞ্জ হয়ে যায় দুই দিনে? আমি তো আগের মতোই আছি। জান্নাত রুহি আপু, আমি আপনার লাইভে নতুন। Welcome আপি, welcome, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি রুহি আপু, তুমি কেমন আছো? আপু আপনার বাসাটা একটু ঘুরে দেখান। আমার বাসা দেখবেন? এখন তো গুছানো না আমার বাসাটা। এটা হচ্ছে আমার হল রুম, ওইটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে সোফা, এটা হচ্ছে আমার রুম। গুছানো না, লাইট চালাই, ওয়েট। এটা হচ্ছে আমার রুম, এটা এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার শান্তির একটা জায়গা, বেলকনি। সেখানে হচ্ছে আমার পাখি থাকে, আমার গাছ থাকে, এবং কি আমিও থাকি মাঝে মধ্যে। তারপরে হচ্ছে আমার রান্নাঘর, এটা হচ্ছে আমার বেসিন, এটা হচ্ছে আমার রান্নাঘর। কি গোসল হইছে এখন? এত দেরি লাগলো?
আমার বাসাটা কেমন লাগলো সবাই একটু বলেন, কারণ আপু ফেসবুক লাইভে আপনাকে এই প্রথম দেখলাম তো। আমি ফেসবুক লাইভে হচ্ছে অনেক দিন ধরে আসি বাবু ভাই। আমি এখন হচ্ছে ফেসবুকে পেজে অ্যাক্টিভ থাকি, আমি ভিডিও পোস্ট করি, এখানে হচ্ছে আমি এখন টাইম। আর লাইভ বলতে হচ্ছে লাইভে আমি যখন হচ্ছে আমার পেজে রিচ কমা যায়, মানুষ আমাকে সাপোর্ট একটু কম করতেছে, দেখি ভিডিওতে ভিউ কম হইতেছে, তখন হচ্ছে আমি লাইভে আসি। এছাড়া লাইভে আমার আসা হয় না অ্যাকচুয়ালি। খুব ভালো লাগলো, thank you. আমি খুব পরিপাটি থাকতে পছন্দ করি। আমি নিজেকে যতটা না সুন্দর করে রাখি, যতটা আমি নিজেকে এলোমেলো করে রাখি, তার থেকে আমি আমার রুম কিংবা আমার জিনিসপত্র আমি বেশি গুছায় রাখতে পছন্দ করি, সুন্দর করে রাখতে পছন্দ করি। আমি নিজেকে বেশি একটা গুছায় রাখি না, বাট আমি আমার ঘরের জিনিসপত্র অনেক গুছায় রাখি। ঘর টর গুছানো থাকলে ভিতরে একটা শান্তি লাগে, তাহলে আমার শান্তি লাগে না, আমার ঘুমও হয় না, আমার খাবারও পেটে যায় না যে পর্যন্ত রুম টুম গুছানো না থাক, মানে না থাকবে। আমার বাসা সাভার, সাভারই, কোন জায়গা বলা যাবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছয় ভাই সিলেট। হইছে কিছু? তাড়াতাড়ি আসো।